আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তোমার রান্নাঘর ভেঙে গেছে, তুমি এই কাগজটা ভেঙে
ভালো আছেন?
ভালো।
তা আপনার এই ঘর ভেঙে গেছে, তা আপনি কোথায় ছিলেন?
আমি কইছি কারো কেউ জুত করি না তো লোক আসবে না, কেউ
আমি ঘরের ভিতরে ছিলাম, যখন টিন পড়ে গেল তখন এই বাড়ি দৌড় মেরিল।
তা আপনি কি একা একা ছিলেন এই জায়গায়?
কোনো জুত করতে নেই, মানে ঘর ভেঙে চুরি সেমনি থাক,
হ্যাঁ,
তা আপনার ভয় লাগেনি?
রান্নাঘর ভেঙে গেছে তাও পাইতেছি, রান্নাঘর ভেঙে গেছে তাও পাইতেছি,
ভয় লাগলো, করার কিছু নেই, আমি আমার তো কেউ নেই, তা আমি একা তাঁতি যাব।
এই যে আপনি দেখেন আবাসনের ঘর কি কি কায়দাকে উড়িয়ে গেছে দেখেন, এসব ভেঙে চুরিয়ে গেছে দেখেন অবস্থা।
তুমি রান্নাঘর জুত করতে যাও তা।
দেন এই যে কি অবস্থা, খুব দূর অবস্থা। এই যে আপনার এই শেখ মুজিবের এই যে আপনার এই যে ছবিটা, একে ঝড়ে কে বাসটা লেগে ছিঁড়ে গেছে, টিন লেগেছে,
টিন না, টিন বাড়ি এসে মাইরিছে,
টিন লাগিয়ে তো ঝড়ে এই অবস্থা। এই দেখেন কি অবস্থা, মানুষ বসবাস করবে কিভাবে করবে? এই জায়গা যে ফাঁকা জায়গা, আর টিনের তো আমার মনে হয় ভাই আপনারা এই জায়গায় থাকেন নাকি?
হ্যাঁ
এই জায়গায় কি টিনের চাল কেমন ভাই?
না, টিনের চাল ঠিক আছে, কিন্তু ওই বাটামটা নর্মালি আছে, আর এই প্লেয়ারগুলো সমস্যা, প্লেয়ারগুলো নর্মাল, তার জন্য এরকম অবস্থা।
আর গেট নিচে বালি দিয়েছে শুধু মাটি,
প্লেয়ারটা খুব নর্মাল তাই না?
হ্যাঁ প্লেয়ারগুলো নর্মাল।
এই যে দেখেন অবস্থা, যায় কি অবস্থা। তা আপনার যখন একে একবার একে ভেঙে গেছে নাকি দুইবার?
একবারে ঝাঁপ দিয়েছে, চারটি
ও
একবারে পড়েছে।
ফিলে তিনটি ফিলে আর একবারে ঝাঁপ দিয়েছে, আর ওই ঘর টিন ও সামনের কান নিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, আপনার নামটা কি?
রূপবান।
এই যে আমাদের বাগে আবাসনের ঘরে যে রূপবান আপা আছে, নিয়ে জায়গা থাকতো, এই জায়গায় এই জায়গায় সব ঘরটা সব ভেঙে গেছে।
ছয় নম্বর ওয়ার্ড ক ক
ওনার বর্তমান খুব অবস্থা। এই ছয় নম্বর ওয়ার্ডের ভিতরে পাঁচ নম্বর আট নম্বর ইউনিয়ন লাউলি বাগপাড়া ছয় নম্বর ওয়ার্ড।
বাঘের বাঘ
আপনি রান্নাখানা কি করেন? রান্না খানা কোন জায়গায় করতেছেন?
রান্না খানা কোনো রান্না আজ দুই দিন রাঁধি, রান্না খা বন্ধ।
রান্না খাওয়া বন্ধ না? হ্যাঁ, কেউ দিচ্ছে তা আপনি খাচ্ছেন? হ্যাঁ, দেখেন কি অবস্থা, রান্না খাওয়ার কি অবস্থা দেখেন।
হ্যাঁ।
দেন আপনাদের ভিডিওতে আমি দেখাচ্ছি, দেখেন কি অবস্থা, কিভাবে সে লোক একা মানুষ,
মানে এমনি নেই, সরাসরি লাইফে দিলে
একা মানুষ খুব দূর অবস্থা। দেখেন হাঁড়ি পাতিল এইভাবে আছে, সব তো ভাঙা, ফাঁকা চাল, কিভাবে কিসের লোক রান্না বান্না করে খাবে?
সরাসরি লাইফে দিয়ে দিলে যাবে।
সাইডে ওই সাইডে একখান ঘর ভাঙা, সাইডে ওই পাশে একখান ঘর ভাঙা। ভাই এ জায়গায় আপনি তো এ জায়গায় কি আপনি কি সভাপতি?
আমি এই জায়গার সভাপতি, আমার নাম মোহাম্মদ রফিকুল মোল্লা।
আপনার নামটা কি? তা ভাই এই যে ঘরটা ভাঙার সময় কি আপনি ছিলেন এ জায়গায়?
না রাত্রে কীভাবে থাকবো, সকালবেলা দেখেছি এই যে ভাঙা, এই জলে ভেঙে দেখেছে।
হ্যাঁ, তা এ
আর এখানকার যে লোক যার ঘরটা সে ভাড়ায় আছে বর্তমান,
হ্যাঁ হ্যাঁ, নাম কি?
এই তোমার আছে রাজু, এখানে রাজু থাকতো, রাজুর ঘর এটা।
এই যে দেখেন কি অবস্থা দেখেন, ঝড়ে কাণ্ড আইছে, কি গরিব অসহায় মানুষ, দেখেন কি অবস্থা। বাচ্চা কাচ্চা না যারা থাকে তাদের খুব দূর অবস্থা। ভাই আপনি তো রাতে ছিলেন, কি অবস্থা এ জায়গা ঝড়ের?
বিশাল, এখানে মানে বারণের কাদা নেই।
বিশাল। হ্যাঁ, আপনার নামটা কি ভাই?
আমার নাম সুমন, আমার সুমন সর্দার।
সুমন সর্দার ভাই। আচ্ছা ভাই, কাকা কেমন আছেন কাকা?
যে
ভালো আছে।
কাকা আপনি এই যে ঝড়ের সময় আপনার ঘরে ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, পিছনে চালানো নিয়ে গেছে।
পিছনে চাল উড়ে গেছে। আপনার নামটা কি কাকা?
আমার নাম বিনয় বিশ্বাস।
বিনয় কাকা। কাকা আপনি এই জায়গায় একা একা থাকেন নাকি?
একা একা।
তা আপনার তো যখন ঝড় ঘর ঘরের টিনটা উড়ে গেল, তা আপনার তখন কি হয়েছিল অবস্থা?
তখন বাইকে আইছিলাম বাসায়।
তাই আপনার কোনো গা গত কোনো কিছু লেগেছে নাকি?
না,
তা রান্না খাকে চলতেছে নাকি?
ওই টিনই রান্না করি।
খুব টিনের রান্না করে না? আপনার রান্না করতে উড়ে গেছে তাই তো?
হ্যাঁ, ওই পাতা দিয়ে পাতা দিয়ে আর ওবার দিয়ে উড়িয়ে গিয়ে।
হ্যাঁ, এই যে দেন অবস্থা।
ওই তিন কটা ভিডিও করেন।
ওই যে টিন আপনাদের ফুল দেখাতো, ওই যে টিন আর উড়ে আসছে ওই পাশের থেকে, পিছনের থেকে উড়ে আসছে চাল। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন আপনারা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। অবস্থা দেখেন আবাসনের কি অবস্থা, ফাঁকা জায়গা, কি দুর্দিন তাদের। এই সাইডে আবার পুকুর জায়গা আছে, এই ওই সাইডে আবার ছোটোখাটো একটা গের আছে।